বঙ্গোপসাগরে ঘনাচ্ছে নিম্নচাপ, কলকাতা সহ বাংলার এই জেলাগুলিতে অতি ভারী বর্ষণের সতর্কতা। তো বঙ্গোপসাগরে তৈরি গভীর নিম্নচাপের জেরে কবে কখন থেকে কলকাতা সহ বাংলার কোন কোন জেলাগুলিতে ভারী থেকে অতি ভারী বর্ষণের সতর্কতা জারি করেছে আবহাওয়া দফতর এবং এই বৃষ্টি আরও কতদিন ধরে কোন কোন জেলাগুলিতে চলবে, কি বলছে অফিসের পূর্বাভাস, বিস্তারিত জানিয়ে দেব ভিডিওতে, সঙ্গে থাকুন। আর আবহাওয়ার প্রতিনিয়ত আপডেট পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আগামী কয়েকদিন পশ্চিমবঙ্গ জুড়ে বৃষ্টিপাত। আগামী শুক্রবার পাঁচই জুলাই পর্যন্ত পশ্চিমবঙ্গের সবকটি জেলাতে মাঝারি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। নিম্নচাপ রয়েছে উত্তর পশ্চিম বঙ্গোপসাগর সংলগ্ন উড়িষ্যা এবং গাঙ্গেয় পশ্চিমবঙ্গে। দক্ষিণ পশ্চিম দিকে ঝুঁকে আছে নিম্নচাপটি। এছাড়াও একটি পূর্ব পশ্চিম অক্ষরেখা রয়েছে উত্তরপ্রদেশ থেকে নিম্নচাপ পর্যন্ত, যেটি ঝাড়খণ্ড উড়িষ্যার উপর দিয়ে রয়েছে। আজ রবিবার তিরিশে জুন বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দক্ষিণবঙ্গের সব জেলাতে বৃষ্টির পূর্বাভাস রয়েছে। ভারী বর্ষণের সতর্কবার্তা দেওয়া হয়েছে উত্তর এবং দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব এবং পশ্চিম মেদিনীপুর, পূর্ব বর্ধমান এবং নদিয়া জেলায়। ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সতর্কতা জারি করা হয়েছে উত্তরবঙ্গের জলপাইগুড়ি, দার্জিলিং এবং কালিম্পং, আলিপুরদুয়ার এবং কোচবিহার জেলায়। রবিবার তিরিশে জুন ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সতর্কতা জারি করা হয়েছে। দার্জিলিং, জলপাইগুড়ি এবং আলিপুরদুয়ারে অতি ভারী বৃষ্টির সতর্কতা। ভারী বর্ষণের সতর্কবার্তা দেওয়া হয়েছে কালিম্পং, কোচবিহার, উত্তর এবং দক্ষিণ দিনাজপুর, মালদহ, মুর্শিদাবাদ, বীরভূম, পূর্ব এবং পশ্চিম বর্ধমানে। একই জুলাই সোমবার ভারী থেকে অতি ভারী বর্ষণের সতর্কতা জারি করা হয়েছে উত্তরবঙ্গের পাঁচটি জেলায় দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কোচবিহার এবং আলিপুরদুয়ারে। ভারী বৃষ্টির সতর্কতা জারি করা হয়েছে উত্তর এবং দক্ষিণ দিনাজপুরে। দুই জুলাই উত্তরবঙ্গের সব জেলাতেই ভারী বর্ষণের সতর্কবার্তা দেওয়া হয়েছে। তবে দক্ষিণবঙ্গে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকলেও কোনো সতর্কবার্তা নেই। তিনই জুলাই ভারী বৃষ্টির সতর্কবার্তা উত্তর এবং দক্ষিণ চব্বিশ পরগনা, নদিয়া, দক্ষিণ দিনাজপুর, জলপাইগুড়ি, কোচবিহার এবং আলিপুরদুয়ার জেলাতে। রবিবার তিরিশে জুন থেকে ফের হলুদ সতর্কতা, ভারী বর্ষণের প্রবল সম্ভাবনা রয়েছে দুই বর্ধমান, মুর্শিদাবাদ ও বীরভূমে। তবে পরের মাসেও ভারী বর্ষণের পূর্বাভাস দক্ষিণবঙ্গে। আলিপুর আবহাওয়া দফতরের তরফে জানানো হয়েছে তিনই জুলাইয়ে ভারী বর্ষণের হলুদ সতর্কতা জারি করা হয়েছে দক্ষিণবঙ্গে। আগামী তিনই জুলাই ভারী বৃষ্টির সতর্কতা রয়েছে নদিয়া ও দুই চব্বিশ পরগনা। মূলত একই জুলাই ভারী থেকে অতি ভারী বর্ষণের আশঙ্কা রয়েছে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কোচবিহার, আলিপুরদুয়ারে।